আজকে বাসার বাহিরে গিয়েছিলাম ফ্রাই প্যান কেনার জন্য, আমি, আমার ভাই এবং আমার আম্মু। তো আজকে যাওয়াটা আমাদের মোটেও উচিত হয়নি, কারণ কি আমাদের বাসায় আজকে আমার দুলাভাই আসবে। তো আমাদের তো সেভাবে প্রিপারেশনই নেওয়া হয়নি, আমাদের হচ্ছে বেশিরভাগ সময়টা বাহিরে কাটিয়ে দিয়ে আসলাম। তো ফ্রাই প্যান কেনার জন্য আমরা শোরুমে ঢুকলাম আর ফ্রাই প্যান দেখতেছিলাম। তো আমার ভাই হচ্ছে একটা পছন্দ করে, আমার আম্মু আরেকটা পছন্দ করে। তো এরকম করতে করতে আমিও সাথে সব কিছু ঘোরাঘুরি করতেছিলাম, কারণ তারা দুইজন হচ্ছে ফ্রাই প্যান পছন্দ করতেছিল। তো তাদের কোনটা পছন্দ হবে তারপর হচ্ছে আমি যেয়ে দেখবো যে কোনটা পছন্দ করছে। তো আমি শোরুমটা হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমার অনেক কিছুই পছন্দ হয়ে যাচ্ছিল। তো যদিও আমি আজকে অন্য কিছু কিনবো এটা ভেবে যাইনি, যেটা কিনবো তো সেটার জন্যই হচ্ছে গিয়েছি, যেহেতু সেটাই কিনে চলে আসবো। তো এখানে আবার আমার বোনের মেয়ের জন্য হচ্ছে গিয়ে আমার ভাই হচ্ছে ওয়াটার পট দেখতেছিল। তো আমার আম্মু আবার বলে ওর দুইটা ওয়াটার পট আছে, আর নিতে হবে না। তো একটা ফাহিমের অনেক সুন্দর পছন্দ হয়ে গেছে, কিন্তু দাম দেখে তো অবাক, এটার দাম নাকি 630 টাকা। তো এত বেশি দিয়ে তো আর নিবে না, তো সেজন্য এটা আর কিনা হয়নি। আমার ভাই হচ্ছে এটা রেখে দিল। তবে আমার মনে হচ্ছিল আমার ভাই এটা কিনতে চাচ্ছে, পরে যদি সময় হয় তাহলে গিয়ে কিনে নিয়ে আসবো। আর এই যে আমার আম্মু হচ্ছে এই যে এই ফ্রাই প্যানটা পছন্দ করেছিল। তো এখানে আবার আমি হচ্ছে চামচগুলো দেখে আমার খুব ভালো লেগে গেল, এত সুন্দর। আমি একদিন যাব শুধুমাত্র এই যে টুকিটাকি মানে সাংসারিক টুকিটাকি জিনিস যা যা লাগে তা কেনার জন্য। আজকে তো গেলাম আম্মুর ফ্রাই প্যান কেনার জন্য। এদিকে আবার হচ্ছে আমার ভাই জিলাপি বানানোর পর দেখতেছে, তো আমার ভাই বলতেছে নিবি কি না, তো আমি বলি না এখন নিব না, পরে আরেকদিন আসবো তোমাকে নিয়ে। তো ও হচ্ছে যেটা দেখে সেটাই পছন্দ হচ্ছে। তো আবার আরেকটা হচ্ছে চামচ দেখতেছে বেবিদেরকে খাওয়ানোর, সেটা দেখে বলতেছে এটা কিন্তু অনেক সুন্দর। আমি বলি হুম, বলে যদি আমাদের বাসায় ছোট্ট একটা বেবি থাকতো তাহলে সব কিছু এখান থেকে কিনে নিয়ে যেতাম। এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের ফিটার পট এসব দেখতেছি, খুব ভালো লাগতেছে। ছোট বাবুদের জিনিস অনেক সুন্দর এখানে আছে। তো যেহেতু আমাদের বাসায় খুব ছোট বাবু নেই সেহেতু কেনা হয়নি। চপস্টিক দেখে তো আমার ভাই বলতেছে যে নিয়ে নে, আমি বলি তুমি তো চপস্টিক ইউজ করতে পারো না এবং কি চপস্টিক দিয়ে খেতেও পারো না, তাহলে নিয়ে কি করবা? পরে সে রেখে দিল। পরে একটা স্টোভ বের করলো, এটা দিয়ে এটা নাকি ফাইজার জন্য নিবে। তো আমার আম্মু বলে নিতে হবে না, যা দেখে তাই বলে আমার আম্মু নিতে হবে না। তো তারপর এই যে কেনাকাটা শেষ করে বাসায় চলে আসলাম, এসে আবার রান্নাবান্না করতে হবে। তো এইখানে হচ্ছে গিয়ে আমার আম্মু তেলাপিয়া মাছ ভালোভাবে ভেজে নিচ্ছে। আমার আম্মু এখন একটু মাছ ভুনা করবে, আমাদের বাসায় আবার গ্যাস থাকে না, তো যেহেতু এখন দেখলো গ্যাস আছে তো রান্নাটা এখন করে ফেলছে। তো এই যে মাছটা রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আর আমার আম্মুর হাতে রান্না কিন্তু আমার খুব ভালো লাগে, মাছগুলো দেখতেই খুব ভালো লাগছে। তো আমার আম্মু আবার বাসায় আসার সময় সিম কিনে নিয়ে এসেছিলো, যদিও সিমগুলো আমার আম্মু ভালো দেখেই কিনেছিল, কিন্তু এখানে দেখেন একটু মানে তেমন একটা ভালোও পড়ে না, দোকানদার হচ্ছে গিয়ে পলিথিনের ভিতরে লুকিয়ে খারাপগুলো ঢুকিয়ে দিয়েছে। আজকালকার দোকানদারকে তো বিশ্বাসই করা যায় না। বাসায় এসে আর কত কাজ, চাউলের গুঁড়া হচ্ছে গিয়ে শুকিয়ে রেখেছিলাম, এগুলো হচ্ছে ডিবিতে ভরলাম। আর এই যে এখানে ইফতার বানিয়ে রেডি করলাম।
আলুর চপ, বেগুনি, তারপর ঘূর্ণি, বুট ভাজা, পেঁয়াজু সব কিছুই বানানো হয়ে গেছে। তারপর হচ্ছে ফল কেটে নিলাম, আনারস কেটে নিলাম, সালাদ কেটে নিলাম। তারপর এই যে সবগুলো সুন্দরভাবে সাজিয়ে নিলাম, আঙ্গুর, খেজুর, তরমুজ, সব কিছুই, সব কিছু গুছিয়ে নিলাম। একসাথে ইফতারের জন্য অপেক্ষা করতেছি। ইফতারের টাইম হয়ে গেলে আমরা সবাই মিলে একসাথে ইফতার করব। এই যে আজকে আমাদের এই যে দেখেন ইফতারগুলো কেমন হয়েছে, একসাথে বসে ইফতারগুলো ভাঙবে। তো ওরা হচ্ছে রেডি করতেছে। তো ভাইয়া আজকে আমাদেরকে ইফতার মাখিয়ে খাওয়াবে। ভাইয়ার হাতে আজকে এই যে ফার্স্ট আমরা ইফতার মাখানো খাবো। আমার আপুর বিয়ে হয়েছে 4 বছর, কিন্তু কখনো আমাদের সাথে রমজান মাসে একসাথে ইফতার করা হয়নি। আজকেই প্রথম ইফতার করা হচ্ছে। যদিও আমরা জানতাম না যে ওরা চলে আসবে, ওরা হুট করে সারপ্রাইজ দিয়ে চলে এসেছে। ওরা আমাদেরকে বিকালের দিকে বলেছিল যে আসবে। মানে এই অল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আগামীকালকে হয়তো ভালো কিছু করব। যা মানে আজকে আমাদের রেগুলার যা খাওয়ার জন্য ছিল তাই করেছি। এই যে আমার আপু এবং আমার ভাইয়া দুজনে মিলে একসাথেই হচ্ছে গিয়ে ইফতারগুলো ভাঙতেছে।